ইন্টেরিয়র করা সেমি ফার্নিশড একটা flat নিয়ে চলে আসলাম। Fully ready to move stage আছে, আছে আলাদা Drawing, Dining, লিভিং, চারটা বেডরুম আছে। আপনারা যারা বসুন্ধরাতে চার বেডরুমের flat খুঁজছেন তাদের জন্য এই flat টি। প্রত্যেকটা ওয়াশরুমের সাইজ হিউজ। আপনারা যারা property ক্রয় বিক্রয় অথবা বিজ্ঞাপন দিতে চান zero one seven nine seven zero eight two five two three নম্বরে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম, property shop bd থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। শুরুতেই আপনাদের লিফট লবি দেখিয়ে চলে যাব property র ভিতরে। আমরা লিফট লবি সিঁড়ি দেখে নিলাম, মূল এন্ট্রি ডোর দিয়ে প্রবেশ করব। মূল এন্ট্রি ডোর দিয়ে ঢুকেই শুরুতে আপনাদের ড্রয়িং রুম পড়বে। এখানে কিন্তু ফুল লাইটিংয়ের সিস্টেম আছে, বাট আমি ডে লাইট লাইটে ভিডিওটা করছি, এর জন্য আমি এখানে লাইট জ্বালানোর প্রয়োজন বোধ করছি না, আপনারা দেখার সাথে দেখুন Drawing, Dining এবং Family living. Drawing দেখার পরে এটা হচ্ছে ডাইনিং এবং ফ্যামিলি লিভিং স্পেস। আপনার ডাইনিং চেয়ার টেবিলটা আপনার একটু আগে নিয়ে আসেন। এখানে কিছু ফার্নিচার আছে এবং কিছু ইলেকট্রনিক জিনিস আছে। ফার্নিচারের ভিতরে এখানে এখানে ডাইনিং টেবিল এবং চেয়ার সেটটা, এছাড়া ফ্রিজ আছে একটা, চারটা এয়ার কন্ডিশন আছে, এগুলো কিন্তু নতুন। তো আমরা আপনাদের যে প্যাকেজ প্রাইসটা ডিসক্রিপশনে দিব, আপনারা সেখানে এই ফুল প্যাকেজটা ফুল প্যাকেজ প্রাইসটা থাকবে। তবে যদি কেউ এই জিনিসগুলো না নিতে চান সেক্ষেত্রে এখান থেকে আপনার এই কস্টিংটা বাদ যাবে, সেই অপশনটাও এখানে আছে। দেখুন ডাইনিংয়ের পাশে আছে একটা খুবই সুন্দর বেশ বড় একটা বেসিং টপ। এই স্পেসটা হচ্ছে ফ্যামিলি লিভিংয়ের জন্য। এবং দেখুন এই পাশে প্ল্যান্টেশনের ব্যবস্থা আছে, একটা হেলদি বাসা, এটা ক্রস ভেন্টিলেশনও আছে। দেন আমরা আপনাদের বেডরুম দেখাই। শুধু মাস্টার বেডরুমটা দেখাই। তিনটা বেডরুমের সাথে আছে বেলকনি, একটা বেডরুমের সাথে নেই। এবং এইখানে যে এই টেলিভিশনটা আছে এগুলো ইলেকট্রনিক সামগ্রীর ভিতরে পড়লো। তো এটা হচ্ছে আপনার বেলকনি। বেডরুমের size master bedroom, second master bedroom এবং থার্ড বেডরুমটা বেশ ভালো স্ট্যান্ডার্ড সাইজের, বেশি বারো ফিট বা চোদ্দো ফিট ই আছে, রুমের সাইজ আছে। এবং এটা হচ্ছে আপনার মাস্টার বেডরুম ওয়াশরুম। দেখুন ওয়াশরুমটা বেশ প্রশস্ত। টোটাল ওয়াশরুম আছে তিনটা, দুটো অ্যাটাচড, একটা কমন। কমন ওয়াশরুমটা এর চেয়ে আরও বড়। সুইস ব্র্যান্ডের স্যানিটারি ফিটিংস ব্যবহার করা হয়েছে। স্যানিটারি ফিটিংসগুলো বা ইম্পোর্ট করা সব। এবং দেখুন আপনার এই রুমটাতে ক্লোজেট করা আছে। আপনার জাস্ট এখানে বেড নিয়ে এসে আপনারা এটা এনজয় করতে পারবেন।
দেখুন ডাইনিংয়ের পাশে সুন্দর ডাইনিং ওয়াগন করা আছে, বেশ পরিপাটি একটা flat. আপনারা যারা বসুন্ধরাতে রেডি টু মুভ স্টেজ আছে এরকম ফ্ল্যাটে নিতে চান, আপনারা এই ফ্ল্যাটটি দেখতে পারেন। এটা তিনশো ফিট রোড থেকে খুব কানেক্টিভিটি রোড আছে একশো তিরিশ ফিট, এখান থেকে জাস্ট কাছে। এটা হচ্ছে সেকেন্ড মাস্টার বেডরুম। দেখুন এখানেও ঠিকই ক্লজেট করা আছে এবং সাথে একটা বেলকনি এবং কমন অ্যাটাচড ওয়াশরুম আছে। আপনারা যারা আমাদের ভিডিও নিয়মিত দেখেন, আপনারা আমাদের ভিডিওতে অতি অবশ্যই লাইক করবেন এবং যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেন। দেখুন এখানে গ্লাস দিয়ে শাওয়ার অ্যান্ড ক্লোজেটটা আলাদা করা আছে। এটা বা এই ওয়াশরুম যাতে ড্রাই থাকে, সাধারণত শুকনো থাকে। আমরা তাহলে Drawing, Dining, লিভিং প্লাস হচ্ছে আপনার দুটো বেডরুম দেখে নিলাম। দেখুন এটা ডাইনিং ওয়াগনটা এখানে খুব সুন্দরভাবে রাখা আছে। এখন আমরা থার্ড বেডরুমটা দেখি। দেখুন থার্ড বেডরুমের সাইজটাও কিন্তু ভালো, এটা বারো ফিট বাই বারো ফিট। এটার সাথে আছে একটা বেলকনি। দুটো বেডরুম, একটা কমন ওয়াশরুম ব্যবহার করবে, যেখানে কমন ওয়াশরুমের সাইজটা কিন্তু অনেক বড়। এয়ার কন্ডিশন আছে, টেলিভিশন আছে মাস্টার বেডরুমে এবং ওয়াশিং মেশিন আছে। এগুলো আমি আপনার শুরুতেই বলেছি, যদি আপনারা না নিতে চান। দেখুন কিচেনটা বেশ বড় কিচেন, কিচেন হুড বার্নার সবই আছে। দেন আমরা আরেকটা ওয়াশরুম এবং দেখুন ওয়াশরুমটা বেশ বড়। আপনারা যদি আমাদের থ্রুতে property ক্রয় বিক্রয় অথবা বিজ্ঞাপন দিতে চান, zero one seven nine seven zero eight two five two three নাম্বারে যোগাযোগ করবেন। তো এটা হচ্ছে আপনার কমন ওয়াশরুম, এটাও বেশ বড়। আরেকটা হচ্ছে বেডরুম, এটা গেস্ট বেডরুম, এটা চার নম্বর বেডরুম, এটার সাইজটা একটু ছোট। তো এ হচ্ছে ওভারঅল property. আপনারা যদি আমাদের property ফিজিক্যালি ভিজিট করতে চান, কোনো কোয়ারিজ থাকে, আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করুন। আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven nine seven zero eight two five two three. Property related যে কোনো বিষয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, রেজিস্ট্রেশন সংক্রান্ত বিষয়ে, অথবা আপনার ডকুমেন্টেস ডকুমেন্টস আপডেট করতে চান, ইন্টেরিয়র করতে চান, রেনোভেশন করতে চান, যোগাযোগ করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।